সহনশীল আচরণ করবার জন্য বিনিতভাবে ভাবে অনুরোধ করছি অনুগ্রহ করে সবাই শান্ত হন খুব সামান্য সময়ের মধ্যে পুরো অনুষ্ঠান পরিসমাপ্তির দিকে আমরা যাব ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বিনীত ভাবে অনুরোধ করছি আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করেন বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ মাজলম ফিলিস্তিনি এবং মাজলম গাজার মানুষের পাশে আছে সহাবস্থান করছে এক কাতারে দাঁড়িয়ে আজ গ্রীষ্ম বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মত পার্থক্য ভিন্নতা থাকতে পারে কিন্তু মাজলম ফিলিস্তিনিদের স্বাধীনতা তাদের অধিকার গাজার মাদুষদের বিরুদ্ধে জলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি সময় তো ভাইরা আমি দূর দূরান্তে অবস্থানরত ভাইদেরকে আর আরোজ করছি আপনারা আপনাদের আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে পানি দিন বসতে দিন চাপা চাপি ধাক্কা ধাক্কি করবেন না আপনাদেরকে বিনীতভাবে শান্ত হতে অনুরোধ করছি আমরা এখনই মঞ্চে মেয়ানদেরকে ডেকে এনে অনুষ্ঠানের সমাপ্তির দিকে যাব আসসালামু আলাইকুম ওয়া আবার আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয়সদী মার্চ করতে যে লাঠি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই তোহরাটি উদ্যানের এই গণজমায়েতে জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আত্মার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলতুষ চিৎকার করে বলেন আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ঘুরি দিয়ে সৌরবর্তী উদ্যানের এই ময়দানকে আমরা কাবাতে রাজিয়া ঝেড়াই দিলিস্তান দিলিস্ত ফিলিস্তিনিস্তিনুদোষ অলকুদোষিনিস্তিনোষ অলকোষ আমার ভাই সহেব কেন জাতিসংঘ জবাব চার দাদাই গণ হত্যা আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি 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 ওয়ান টু থ্রি ফোর <applause> وما علينا إلا البلاغ والسلام عليكم ورحمة الله وبركاته